তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাইকে প্রথমে জানাই গুড মর্নিং। এখন এটা হচ্ছে কালকের সকালের ভিডিও। কালকে সকালে আমি একটু ভিডিও করেছিলাম, তো আজকেই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, কেউ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি কিছু সকালে কালকে রাতে ছোলা ভিজিয়েছিলাম, তো সেগুলোই এখান থেকে অর্ধেক করে নিচ্ছি, অর্ধেক আমার জন্য কিছু রাখছি, কিছুটা আমি কাঁচা খাবো, আর কিছুটা হচ্ছে গিয়ে কুমড়ো আলু আর ছোলা দিয়ে তরকারি করবো, সেই জন্য আর কি। দেখো আলুটা ভাজছি, আর ওদিকে ছোলাটাও সিদ্ধ করতে দিয়েছি প্রেশারে সাইডে। তো আজকে বেশ অনেক দিন পর আবার তোমাদের সাথে এরকম রান্না করব, কাজ করব, আর তোমাদের সাথে মানে তোমাদেরকে ভিডিওটা সেই ভিডিও শেয়ার করব। এই ভিডিওটা অনেক দিন পরেই করছি আমি। তো এখানে দেখো কালকে রাতে আলু কুমড়ো আমি সব কেটে রেখে দিয়েছি, আর এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। তো হ্যালো বন্ধুরা, এই যে তখন আমি হাত নাড়াচ্ছি সবাইকে। আর যে ওদিকে রান্নাটা অর্ধেক চাপিয়ে দিয়ে এসে আর একটু বাইরে এসেছি, কিছুটা করেছি আর এসে একটু বাইরে এসেছি। তো পাখিগুলো সকালে বাইরে বের করে দিয়েছি, শুনতেই পেলে কি কিচিরমিচির করে আওয়াজ করছে। এই যে ওদেরকে খেতে দিলাম, পাখিকে খেতে দিলাম, মাছকে খেতে দিলাম। তো দেখো এখন বাজে 6:30-র একটু বেশি। তো আমি উঠেছি 6টার একটু আগে। তো এখানে আমার এখনো তরকারিটা হয়নি, এই যে সবে কুমড়ো টুমড়ো সব কিছু দিয়েছি। তো আলুটা ভাজা হয়ে গিয়েছে। আর পাশে কি বসিয়েছিলাম তখন আমার মনে নেই, আমার মনে হচ্ছে ভাত হয়ে গেছে না প্রেশার বসিয়েছিলাম, তো যাই হোক হবে। তো তরকারিটা চলো করে নিই। তোমাদের সাথে কথা বলতে বলতে এক হাতে ফোন ধরে না, আর এক হাতে মানে এক হাতে ভিডিও করতে করতে আর এক হাতে রান্না করাটা আমার কাছে খুবই মুশকিল বলে মনে হয়। তোমরা যারা পারো তারা তো খুবই ভালো, কিন্তু আমি না পারি না। ওই জন্য আমি কিছুক্ষণ ভিডিও করে নিয়ে তারপর আবার ফোনটা রেখে দিয়ে তখন আবার হচ্ছে গিয়ে আবার ভিডিওটা অন করি, ক্যামেরাটা অন করি আর কি। তো এই যে আমি ছোলাটা যে সরিয়ে রাখলাম, এই ছোলাটা এখন খাচ্ছি। অনেক দিন পর ভেজানো ছোলা খাচ্ছি। ছোলা থাকে কিন্তু না রাতের বেলা করে ভেজানো হয় না, মনে থাকে না বলে ওই জন্য আর ভেজানো হয় না, আর খাওয়াও হয় না। তো যাই হোক, তরকারির জন্য ভিজিয়েছিলাম বলে ওই জন্য আমি একটু নিজে খাচ্ছি। এখনও অবশ্য কেউ ওঠেনি ঘুম থেকে। কালকে আমি বলেই দিয়েছিলাম যে আমি কালকে সকালে উঠবো, কাউকে অত সকালে উঠতে হবে না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারিটা কিন্তু অলরেডি হয়েই গেছে। তো এবার তরকারিটা নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে পরের জিনিসটা বসাবো। পরে করবো হচ্ছে আমি আলুর চোখা। ওদিকে আলু সিদ্ধ করে নিয়েছি প্রেশারে, এই দেখো আলু সিদ্ধ করে রেখে দিয়েছি। আর হচ্ছে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এবার আলুর চোখাটা করে নেবো। আলুর চোখা করা হয়ে গেলে ওদিকে আমি করবো হচ্ছে তারপরে পটল ভাজবো, নিম বেগুন করবো, এগুলো সবই কাজের ফাঁকে ফাঁকে আমি কেটে কেটে নেব, কেটে নিয়ে বসিয়ে দেবো। একটা রান্না হতে হতে আরেকটা রান্নার জোগাড় ঠিক হয়েই যায়। তারপর আবার সবার লাস্টে করবো ডাল।
তো এখন দেখো আলুর চোখাটা করে নিই। আলুর চোখাটা ওর কাকা হচ্ছে গিয়ে আলুর চোখা দিয়ে ডাল দিয়ে টিফিনে নিয়ে যাবে ভাত। ও আবার হচ্ছে সবজি টবজি খায় না খুব একটা, খুব একটা বলতে ও সবজি খায়ই না। আমাদের ফ্যামিলিতে আলুটাই সব থেকে বেশি খাওয়া হয়। আমাদের এত পরিমাণে আলু লাগে সে আর বলার নয়। সবজিও লাগে, যেহেতু শ্বশুরের সবজি তরকারি ডেলি লাগে, আমার ছেলের লাগে, ওনাদের সবজি তো না হলেই নয়। আর আমরা সবজিও খাই, আলুও খাই, কিন্তু ওরা দুই ভাই হচ্ছে বেশিরভাগ হচ্ছে আলু, আলু ছাড়া ওদের চলেই না। আর আমাদের সবজিতেও তো একটু আলু না দিলে ঠিক ভালোও লাগে না। তা আমাদের আমার মত, আমার আর কি ব্যক্তিগত মতামতে আলুটাকে হচ্ছে গিয়ে মানে জাতীয় সবজি করা উচিত ছিল, তাই না? তোমাদের কি মতামত কমেন্ট করে জানিও তো আমাকে। তো দেখো এদিকে পটলও ভেজে নিলাম কথা বলতে বলতে। তারপর সবার লাস্টে বসিয়েছিলাম নিম বেগুনটা। কার কার নিম বেগুন খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আমার তো দারুণ লাগে খেতে। যে কোনো ধরনের তিতো নিম উচ্ছে যাই বলো না কেন, নিম উচ্ছেটাই তো খাওয়া হয়। যাই হোক, আমার কিন্তু তিতো খেতে দারুণ লাগে, এটা দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। তো সবার লাস্টে হচ্ছে ছেলের দুধ গরম বসিয়েছি, দুধ হয়ে গেছে। আর ওদিকে শাশুড়ি হচ্ছে আমাদের সবার জন্য চা বসিয়েছে। তো এদিকে গ্যাস সব পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাস ওভেন টোভেন সব রান্নার জায়গাটা পরিষ্কার করে নিয়ে লাস্টে হচ্ছে সবার জন্য চা বসানো হয়েছে। সবাই এবার বসে একসাথে চা খাবো। আর এদিকে ছেলের দুধটাও গরম করে রেখে দিচ্ছি, ও উঠলে আবার ওকে দুধ খাওয়াতে হবে। তো যাই হোক, তো বন্ধুরা তোমাদের বলে রাখি, তোমরা যারা আমার ফ্যামিলিতে এতদিন ধরে আছো, আমাকে সাপোর্ট করছো, তোমাদেরকে অনেক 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 thank you. আর যারা যারা নেই আমার চ্যানেলে বা নতুন ভিডিও দেখছো, তো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো সকালে রান্নাবান্না তো হলো, এবার চা খেয়ে এবার সারাদিনের হচ্ছে অন্যান্য কাজ। তো দুধ তো অনেকটাই জমে গেছে, ছেলে যদি একবেলা দুধ না খায় তাহলে না দুধটা অনেকটাই জমে যায়। যাই হোক, দুধটা জমে গেছে, দুধটা এতটা পরিমাণ থাকে না। তো ওদিকে হচ্ছে আমাদের চা হয়ে গিয়েছে, এবার শাশুড়ি হচ্ছে চাটা ছেঁকে ঘরে নিয়ে যাবে। আর আমি দুধটা জাল দিয়ে তোমাদের দেখাচ্ছি যে লাস্টে আর কি মানে কি কি রান্না বান্না হলো। তো এই যে আলুর চোখা হয়েছে, কুমড়ো আলুর তরকারি, আর হচ্ছে এটা হচ্ছে এমনি ডাল, প্লেন ডাল, তার সাথে আছে পটল ভাজা, ছেলের দুধ, আর প্রেশারে হচ্ছে ছেলের খাবার।
তো এখন হচ্ছে 9:30 বাজে।
তো এখন দেখো কটা বাজে, এখন বাজে 9:30। ছেলে উঠেছে, উঠে এখন এই যে খেলা করছে।
তো এই যে এখন খেলছে, ওর হচ্ছে সকালে উঠেছে, উঠে ব্রাশ করে দুধ খাওয়া হয়েছে।
এবার ওকে একটু পড়তে বসাবো।
তো এখন একটু ওকে পড়তে বসাবো, পড়তে বসিয়ে নিই, তারপর ওকে টিফিন খাওয়াবো, টিফিন খেয়ে আমি নিজে খাবো, তাই তো?
আজকে কাজটা হচ্ছে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আমি না বলি সব সময় সকাল সকাল উঠলে সব কিছু সকাল সকালই সারা হয়ে যায়, আর বেলা করে উঠলে সব কিছুই বেলা হয়ে যায়, সেটাই তো স্বাভাবিক।
এখন কি করবে তুমি?
তো ছেলে এখন খেলছে, আমি ওকে বলছি চল একটু বই পড়ে নে।
খালি পড়তে বসে কথা বলে করে কিরকম করো,
তো দেখো মুখটা কেমন করছে, ও বলছে না আমি খেলবো।
কিরকম করো।
আর ও যত বড় হচ্ছে না ততই দুষ্টু হচ্ছে, আর খেলার নেশাটা এতই হয়ে গেছে ওর মধ্যে যে এখন বই পড়ার কথা বললে পড়তেই যায় না।
চলো খেলনা গুটো একটু বই পড়ে নি।
আগে কিন্তু খুব সুন্দর ও বই পড়ার কথা বললে একা একা বই নিয়ে ও নিজেই বলতো চলো বই পড়বো বই পড়বো।
তো এই যে এই হচ্ছে আজকের আমার টিফিন। কালকে ওই শাশুড়ি হচ্ছে একটু ঘুগনি করেছিল, তা আমি রাতে খাইনি, ওরা ঘুগনি রুটি খেয়েছে সবাই।
আমি যদি ওকে ছোটোবেলায় নাও বসাতাম, এখনও তো ছোটো, যখন আরও ছোটো ছিল, যা যদি নাও বসাতাম ও নিজে থেকেই বলতো যে মা বই পড়বো।
আর এখন যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে, পড়ার দিক থেকে মন একদমই উঠে যাচ্ছে এখনই।
তো আমি খাইনি, ওই আমি এই হচ্ছে কি এখন সকালে মুড়ি দিয়ে তাই খাচ্ছি।
তো এই যে আমার টিফিন, এই যে কুমড়ো আলুর তরকারি আর হচ্ছে কি কি একটা যেন তরকারি একটু মিশিয়ে নিয়েছিলাম, ও একটুখানি ঘুগনি ছিল রাতে, সেটা মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়ে একটু মুড়ি খাচ্ছি আর কি।
আর একটুখানি সকালের ওই তরকারি করেছিলাম ছোলা কুমড়ো দিয়ে, সেই তরকারিটা মাখিয়ে নিচ্ছি। আজকে এটাই আমার টিফিন। চা বিস্কুট তো খেয়েছি সকালে, আর এটা এখন খাবো। তো চলো টিফিনটা করে নিই।
তরকারি মুড়ি খেতে আমার কিন্তু খুব ভালো লাগে, আমার ভাতের থেকে হচ্ছে মুড়ি তরকারি খেতে দারুণ লাগে।
বাবা, মনে হচ্ছে কতটা ভাত নিয়েছি আমি গো।
তো বন্ধুরা এখন এই যে দুপুরবেলা খাওয়া নিয়ে খেতে বসে গেছি।
খাবো তো রোগা হয়ে যাচ্ছে।
ও মা গো, কত মোটা হয়েছে আগের থেকে।
তা আমার যা তো হচ্ছে তিতো খায় না, ও হচ্ছে ডাল দিয়ে খাচ্ছে, আর আমি আগে তিতোটা নিয়েছি, আগে তিতো দিয়ে খাবো, তারপর বাদ বাকি জিনিসগুলো দিয়ে খাবো।
ছি ছি,
তো এই যে এখন খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে, যে আমরা দুপুরবেলাটা হচ্ছে জায়ের ঘরেই শুই, আমরা সবাই মিলে শুয়ে পড়েছি।
এসব কি করছিস তুই?
দেখো ওরা দুষ্টুমি করছে। তো এখন একটু রেস্ট নিয়ে একটুখানি ঘুমাই, ঘুমিয়ে তো তারপর আবার বিকেলবেলা বিকেলের কাজ
শোনাই, এই দেখ,
হ্যাঁ, মা ভিডিও করছে।
আছেই।
ওই ওরম করছিস কেন? একটু শুয়েছি, এখন একটু ঘুমাবো, ঘুমাবো না জেগে থাকবো জানি না।
হ্যালো বড়বাবু, আপনি আসুন তো, সোনাই ওর কাকিকে ধরে মারছে, লাঠি টর্চ আর দড়ি নিয়ে আসবে,
ওই আসছে, ওই আসছে, বড়বাবু আসছে।
এসে ওকে জেলে নিয়ে যাবে।
দিয়েছে।
ঠিক আছে,
আজকে আমার ফোনটা এত প্রবলেম করছে, ফোন না সরি ইউটিউবটা লাইভটা চালু হচ্ছে না, ওই জন্য আজকে লাইভ করতে পারিনি।
এই যে বড়বাবুকে ফোন করে দিয়েছি, বড়বাবু আসবে।
দেখলে ওদিকে দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা একটু শুয়েছিলাম, একটু ঘুমিয়েই পড়েছিলাম। তারপরে বিকেলে আমি উঠে একটু বেরিয়েছিলাম, একটা কাজ ছিল। আর রাতের বেলা যা বললো আমি একটু মাংস নিয়ে আসবো, আর রাতে মাংসের ঝোল আর ভাত হবে। তো এখানে আলুগুলো সব কেটে আমি একটু ভেজে রেখেছিলাম, ও আবার পড়িয়ে উঠে আবার মাংস ঝোলটা বসালো। এই যে মাংসের ঝোল ফুটছে, এখন আলু দেওয়া হয়নি। ওদিকে তো মাংসের ঝোল আর ভাত হয়েই গিয়েছে অনেকক্ষণ আগে, আর এখন বাজে 10:30।
তো দেখো এখন হচ্ছে 10:30 বেজে গেছে। এই এখন আমি ছেলেকে খাওয়াতে বসেছি, এই যে খাওয়াচ্ছি, এবার ও খাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাবো।
ওকে আমি খাওয়াতে বসেছি প্রায় 10টার দিকে। তো এতটাই সময় নেয় খেতে কি আর বলবো। ফোন দেখে দেখে খায়, তবু এত সময় কি করে ওর লাগে বুঝি না, তাও তো খায় হচ্ছে গলা খাবার।
আমাদের খেয়ে দিয়ে শুতে শুতে সেই 12টা 12:30, কখনো কখনো তো একটাও হয়ে যায়।
এখনও পর্যন্ত শক্ত খাবার আমি ওকে খাইয়ে উঠতে পারিনি, আর ও খেতেও পারে না। তো এখন অবধি সেই গলা খাবারই খাচ্ছে, আর সেই খাবার খেতেই ওর এতক্ষণ সময় লেগে যাচ্ছে।
খাইয়ে নি, খাইয়ে নে নে,
এই দেখো চামচ দিয়ে খাওয়াচ্ছি।
তারপরে আমরা খাওয়া দাওয়া করবো।
তো যাই হোক, ওর খাওয়া হয়ে গেলেই তারপরে আমরা খেতে বসবো সবাই মিলে।
নেই
এখন বিকেল
তো এই যে আমরা নিচে খেতে বসে গেছি, আমাদের কিন্তু খাওয়ার টেবিল আছে, তা সত্ত্বেও কিন্তু আমরা সবাই মিলে একসাথে নিচেই খেতে বসি, এটা জানি না কেন করি।
না, কোচিং বলছি, সরি, পড়ানো আছে।
তো যাই হোক, বেশ ভালোই লাগে। এই যে একদম ভাতের হাঁড়ি কড়া সব নিয়ে বসে পড়েছি, খাওয়া দাওয়াও ওদিকে হয়ে গিয়েছে।
আমাদের এখন খাওয়া হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়বো।
এবার আমরা চলে এসেছি মশারির ভেতরে।
কি হাসি, সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
তা এখন বাজে কটা বাজে?
তো তোমরা দেখো আমাদের রাতের বেলা শুতে শুতে কটা বাজে, দেখতে পাচ্ছ?
এখন দেখা যাচ্ছে না, এখন 12টা বাজতে যায়।
এখন প্রায় 11:45 বাজে।
বাবা আমি কেমন করে দেখছি এখন
আমাদের রাতে শুতে শুতে এতটাই দেরি হয়।
11:45 বাজে। চশমা পরিনি তো ওই জন্য ওরকম অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমাদের শুতে শুতে রাতের বেলা এত এত রাত হয়ে যায়, 11:30, 12টা, কখনো কখনো 12:30। এই যে হাইনি জেগে থাকে, তাই তো?
কি করে?
আমি সবগুলো খেয়ে ফেলবো।
চলো আজকের মতো tata, bye bye, good night.
<laughs>